নষ্ট হয়ে যাচ্ছে। আমার আল্লাহর কথা যে আমার নিরীহ মুসলিম বান্দাদের ফিলিস্তিনে বোমা মারবা, আল্লাহ জায়গা মতো বোমা মেরে দিছে। সেজন্য বলি মুসলমান, প্রত্যেক জাতির সংখ্যা কমতেছে, আল্লাহর হাবিবের উম্মত বাড়তেছে। সুবহানাল্লাহ বলবেন। হাসরে 120টা কাতার হবে মুমিনদের, তার মধ্যে 80 কাতার হব আমরা। এই হচ্ছে আমাদের সম্মান, আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের মর্যাদা। শুধু তাই নয়, কোরআন কারীম সাক্ষ্য দেয় আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের ইমানদার যারা, তাদেরকে হাসর ময়দানে ভিআইপি সম্মান দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? থাকবে তো 80 কাতার সামনে, ঠিক না? তারপর আবার ভিআইপি সম্মান। প্রত্যেক উম্মতে মুহাম্মাদের সামনে ও ডানে নূরের টুকরা দৌড়াদৌড়ি করবে, যেন ফেরেশতারা সতর্ক হয়ে যায়, এটা সাধারণ উম্মত না, আল্লাহর হাবিবের উম্মত, বেয়াদবি করা যাবে না। সুবহানাল্লাহ। প্রত্যেক উম্মতে মুহাম্মাদের সামনে এবং ডানে নূর দৌড়াদৌড়ি করবে। সুবহানাল্লাহ বলবেন না? কথাটি আমার না, আল্লাহ তাআলা কোরআন কারীম সূরা তাহরিমে বলেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আর সে কিয়ামতের দিন আল্লাহ আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তিত করবেন না এবং ওনার ইমানদার উম্মতদেরকে অপমানিত করবেন না, বরং প্রত্যেক ইমানদার উম্মতে মুহাম্মাদের সামনে এবং ডানে নূর দৌড়াদৌড়ি করবে। হিসাব হবে সহজ, বিদ্যুৎ গতিতে উম্মতে মুহাম্মাদের ইমানদার পুলসিরাত পার হয়ে আল্লাহর বেহেশতে চলে যাবে। এই হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ, আমরা যে শ্রেষ্ঠ জাতি, আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের উৎকৃষ্টতা, আমাদের অধিকার, আমাদের স্বাধীনতা, রইল আমাদের দায়িত্ব। এত যাদের দাম, এত যাদের মর্যাদা, এত যাদের সম্মান, তাদের দায়িত্ব কি বেশি না? কথা বলে না। দায়িত্ব হিসেবে আল্লাহ তাআলা বলেন, উখরিজাত লিন্নাস, উম্মতে মুহাম্মাদি, তোমরা শুধু তোমাদের কাজ করবা না, তোমাদেরকে বের করা হয়েছে গোটা বিশ্বের মানুষের কল্যাণে। সুবহানাল্লাহ বলেন। সারা দুনিয়ার মানুষের কল্যাণে। তোমাদের কাজ দুইটা, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা দিবে। সুবহানাল্লাহ বলে। এখন সৎ কাজে আদেশ আর অসৎ কাজে নিষেধের পদ্ধতি কি হবে আমি সহজে বুঝাই। আপনার তো সাধারণ জনগণ তাত্ত্বিক কথা তো বুঝবেন না, আমি একটু সহজে বুঝাই। সৎ কাজের আদেশ, নামাজ পড়ো, এটা সৎ কাজের আদেশ। মদ পান করো না, এটা অসৎ কাজের নিষেধ। এখন আলেম ওলামা পীর মাশায়েখ স্টেজে উঠে মঞ্চে বসে মানুষকে বলে নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, মদ খাবেন না, জেনা করবেন না, বলে না? সৎ কাজে আদেশ করতেছে, অসৎ কাজে নিষেধ করতেছে। কিন্তু শরীয়তের হুকুম হচ্ছে মুসলিম ভূখণ্ডে কোন মুসলিম যদি নামাজ না পড়ে তারে বেত লাগাও। কি লাগাও? এখন আপনাদের এখানে যে জুমার নামাজ পড়ে নাই, কোন আলেম তারে বেত লাগাতে পারবে? কোন পীর সাহেব, চেয়ারম্যান, মেম্বার, এমনকি কোন এমপিও যদি বেনামাজি ধরে বেত লাগায়, ওর এমপিগিরি থাকবে? সংসদে কথা হবে, এমপি তো তালেবান, এমপি তো তালেবান পন্থী, আফগানিস্তান থেকে আসছে, ওর ইমপিচ করো, ইমপিচ করো, পারবে? শরীয়তের হুকুম, মদ পান করলে 80 দোররা লাগাও। কত দোররা? এখন আমরা ওয়াজ করে বুঝাই মদ পান করবেন না, মদ পান করা হারাম, কিন্তু কোন মদখোরকে 80 দোররা লাগাতে কি পারি? কথা বলে না। শুধু মুখে বলতে পারতেছি মদ পান করবেন না, কিন্তু মদ পান যে করে তারা শাস্তি দিতে পারি? শরীয়তের হুকুম, মুসলিম ভূখণ্ডে প্রকাশ্য কোনো মদের দোকান থাকতে পারবে না। বাংলাদেশে আছে না? গুলশান বনানীতে যান, এখন তো প্রত্যেক জেলা শহরে মদের বার হয়ে গেছে। এখন মনে করুন আপনাদের এটা কোন থানা? পাবনা সদর। পাবনার একটা ই আছে, বৈশিষ্ট্য আছে, পাগলা গারদ এখানে। কোন দিক এটা, কোন দিক? যাক, বড় শখ আমার পাগলা গারদটা ঘুরে দেখবো, কারণ আমার দৃষ্টিতে এই পাগলা গারদে যে পাগলগুলো আছে ওগুলো হচ্ছে আমাদের দেশের বুদ্ধিজীবীরা কম পাগল না। তো এখানে আমি চাই কিছু সিট খালি করে ফরহাদ মজহারের মতো যত পাগলা বুদ্ধিজীবী আছে এগুলোরে ভর্তি করা। এখন আগের পাগল বুদ্ধিজীবীগুলো পালাইছে, এই যে শাহরিয়ার কবির মুরগি চোর না কি যেন। এই দেশে সবগুলো বুদ্ধিজীবী আলহামদুলিল্লাহ, বুদ্ধিজীবীদের ঠাকুর যেগুলো আমার কাছে ডিবেটে আসছে, আপনারা জানেন। এখন নতুন বুদ্ধিজীবী হয়েছে ফরহাদ মজহার। এই বেটা বলে আরবের ইসলাম বাংলাদেশে চলবে না। নওয়াজুবিল্লাহ, আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে? আমি প্রকাশ্যে বাইতুল মোকাররমে বলেছি, এই কথা বলে কাফের হয়ে গেছে, ওর ইমান নাই, বেঈমান, মুরতাদ। কোন সন্দেহ আছে? এ হচ্ছে কত বড় বুদ্ধিজীবী, উনি রাষ্ট্রচিন্তক, পলিসি মেকার। সুরত দেখছেন ফরহাদ মজহারের? লম্বা সাদা কুর্তা, এত মোটা পায়জামা, ওর ভিতরে ওর নাতিরে ঢুকানো যাবে।
মাথায় কিম্ভূত কিমাকার টুপি, রবি ঠাকুরের মতো লম্বা দাড়ি, 3 ইঞ্চি মোটা মোষ, দাঁত কয়টা গোনা যায় না, পিছনে সরস্বতীর মূর্তি আর সামনে লালনের বেহালা। উনি আমাদের নসিহত খয়রাত করে কিভাবে সংবিধান লিখতে হবে আর বাংলাদেশ বানাতে হবে। বেটা, তোমার মতো গাঁজাখোর বুদ্ধিজীবীর পরামর্শে মুসলমান নতুন বাংলাদেশ পুনর্নির্মাণ করবে না। বাংলাদেশ কিভাবে গঠন করবে আর চলবে, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানই সেই সিদ্ধান্ত নিবে, ঠিক কিনা? তা আমার মনটা চাইছিল পাগড়া গারদটা দেখে পীর সাহেব খোঁজ দিবেন কোনো সিট আছে কিনা খালি, এগুলোর এনে ভর্তি করবো আমি, এগুলোর মাথার ট্রিটমেন্টের খুব দরকার আছে। তো এই যে আপনাদের পাবনাতে মনে করেন সদরে একটা মদের দোকান হবে, আপনারা মেনে নিবেন? কথা বলেন। যে লোকটা মদ খায় মুসলমান, সেও কি মানবে? এখন প্রত্যেক এলাকায় বাংলাদেশে ইমাম ওলামা ঐক্য পরিষদ আছে, আছে না? তো এলাকার ইমাম ওলামা ঐক্য পরিষদ সিদ্ধান্ত নিছে যে মিছিল করে মদের দোকান বন্ধ করবে। শুক্রবার দিন 40 মসজিদ থেকে 30,000 মুসল্লি বেরোইছে, মিছিল করে গেছে, মদের দোকান হবে না, পিঠের চামড়া থাকবে না। মদের দোকানের কাছে যায় দেখে রাষ্ট্রের অথরাইজড কিছু বাহিনী অস্ত্র হাতে দাঁড়ায় আছে আর বলতেছে, সাবধান মৌলভী সাহেবরা, যা লাফান লাফাইছেন এবার বাড়ি যায় দাওয়াত খান, সামনেও আসবেন না। কেন? কারণ আপনারা যে রাষ্ট্রে থাকেন, এই রাষ্ট্রের যে আইন কানুন আর বিধান, এই রাষ্ট্রকে ওই মদের দোকানদার মদ এনে ট্যাক্স দেয় আর প্রতি গ্লাসে মদ দিয়া ভ্যাট দেয়। এই জন্য রাষ্ট্রের দায়িত্ব হয়ে গেছে মদের দোকান পাহারা দেওয়া। কথা বলেন। তাহলে 40 মসজিদের ইমাম সাহেব ওয়াজ করে নসিহত করে মদের দোকান বন্ধ করতে পারলেন না, কিন্তু যদি রাষ্ট্র দায়িত্ব নিত মুসলিম ভূখণ্ডে প্রকাশ্যে কোনো মদের দোকান থাকবে না, তাহলে মদের দোকান বন্ধ করতে তো 30,000 মুসল্লি লাগে না, 10 জন পুলিশ আর একজন দারোগা এসে যদি দাঁড়ায়, মদের দোকানদার দোকান বন্ধ করে শ্বশুর বাড়ি পালাবে কিনা বলে? তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আলেমদের দায়িত্ব হচ্ছে মুখে, আর শাসকের দায়িত্ব হচ্ছে হাত দিয়ে। এখন লাগবে কেমন শাসক? এমন শাসক যে নিজে সকাল সন্ধ্যা মদ খায়, ওই শাসক মদের দোকান বন্ধ করবে? মদের বিরুদ্ধে আইন করবে? কেমন শাসক লাগবে? ইমানদার, নামাজি, তাকওয়াবান, পরকালে বিশ্বাসী, ইসলামী শরিয়া আইনে বিশ্বাসী। এইরকম শাসক যখন জায়গা মতো যাবে, মদের দোকান বন্ধ করতে আর মিছিল করতে হবে না, মদের লাইসেন্সই কেউ পাবে না।
তা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের প্রধান কর্মসূচি। এটা তিনটা স্তর, কয়টা? বাস, এই কথাটা বলে আমি সমাপ্ত করে দিচ্ছি আমার তাফসীর। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, আলাল উলামাই বিল লিসান ওয়া আলা আওয়ামিন নাসি বিল কলবি ওয়া আলাল উমারাই। আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার আলাল উলামাই বিল লিসান ওয়া আলাল উমারাই বিল ইয়াদি ওয়া আলা আওয়ামিন নাসি বিল কলবি। সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। আলেমরা করবে জবান দিয়ে, শাসকরা করবে হাত দিয়ে। আর সাধারণ জনগণ সৎ কাজকে অন্তরে গ্রহণ করবে, অসৎকে বর্জন করবে। আমরা শ্রেষ্ঠ জাতি হিসেবে, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে এই কাজগুলো করবো ইনশাআল্লাহ, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে। সেজন্য আমরা চাই খেলাফতের পদ্ধতিতে বাংলাদেশ ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠিত হোক। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদেরকে বিদায় লগ্নে পাবনাবাসী একটা অনুরোধ করে যাই, করব? আপনাদের মাসলাক যার যেটাই থাক, টুপি যার যেই রঙের থাক, আর রাজনৈতিক দল যেটাই থাক, আমার স্লোগানটা বুকে লালন করবেন, মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার। কার টুপি গোল, কার লম্বা, এগুলো নিয়ে এখন ঝগড়া করেন না, পরে কল্লাই থাকবে না, টুপি লাগাইবেন কই? তাহলে আমি অনুরোধ করব, সকল দলের মুসলমান আমরা তিনটা বিষয়ে এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা এক হয়ে যাব। রাজি আছেন সবাই? আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে তিনটা অমুসলিম সম্প্রদায় চক্রান্ত করতেছে। তার মধ্যে একটা হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না, তারা কি? কাফের। তারা মানুষকে ধোঁকা দিয়ে কাফের বানাতে মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানের মতো নাম রাখে। তাই বলে কি তারা মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতো তো রবি ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইতো? হ্যাঁ, মোদিও আছে, ওরও দাড়ি আছে ছাগলের মতো কয়টা।
টুপি লাগালে মুসলমান হওয়া যায়? ভারতের পার্লামেন্টে দেখবেন হিন্দু কংগ্রেসের এমপিরাও সাদা লম্বা টুপি লাগায়, ওরা কি মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, এটা কি শরবত হবে? তদ্রুপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, গহর রেজবি, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এইসব নাম রাখার দ্বারা এরা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। তো শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ, আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব জাহান্নামের কুকুরটার উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে। তাদেরকে নির্মূল করার জন্য আমাদের সকল দলের মুসলমানকে ঐক্যবদ্ধ হইতে হবে। কাদিয়ানিরা বাংলাদেশে 100 সেন্টার করে ফেলেছে। কত? আপনাদের পাবনায় সেন্টার আছে, 100 সেন্টার করে ফেলছে। নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন।
সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আরএফএল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেইলি স্টার, কালের কণ্ঠেগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটার নাম ইসাই তরিকা, খ্রিস্টানদের। এটা মুসলিম পরিচয় দিয়ে মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। 1975 সাল থেকে তারা 2.5 লক্ষ মুসলিম পরিবারকে খ্রিস্টান বানায় ফেলছে। তাদের ব্যাপারে সাবধান থাকবেন। আরেকটা বাতিল ফেরকা হিজবুত তাওহীদ, এটা হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান, এদের ব্যাপারে সাবধান থাকবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আসুন, আমি প্রশ্ন উত্তর দিয়ে মোনাজাত করছি। একটু ইস্তেগফার করেন 11 বার, সূরা ফাতিহা একবার। মুখে নিয়ত করা ও কাতার ভেঙ্গে সম্মিলিতভাবে দোয়া করা জানাজার পর বেদাত কিনা, এক ভাই প্রশ্ন করেছেন। দেখুন, মৌখিক নিয়ত করাটা মুস্তাহাব, আর জানাজার নামাজটাই দোয়া। তবে কোন এলাকায় যদি জানাজার নামাজের পর দোয়া করে, করা যাবে মুস্তাহাব হিসেবে। কিভাবে? কাতার ভেঙ্গে একটু গোল হয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে ইসালে সওয়াবের নিয়তে দোয়াটা করতে পারেন। এক ভাই বলেছে, আপনার এটা কি লিখছে বাংলাদেশে বর্তমানে কি লিখছে এটা? ওটা কেটে দিছে কে? পরিস্থিতি লেখছে। ইসকন সহ, ইসকনের কথা তো বলছি, এটা নিষিদ্ধ করতে হবে। এই ব্যাপারে আর আমাকে, আমার নামের শেষে আব্বাসই কেন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর পিতার দিক দিয়ে, সেজন্য। ব্যাগ যাচ্ছে আপনাদের কাছে, কিছু কিছু দিবেন।